বন্ধুরা, কয়দিন আগে তো কি রোদের তাপ, আর আজকে দেখো ঝড় আসবে, তার জন্যে ঝড় এসে গেছে প্রায় অলরেডি। এখন বিকেল ৫:৪৫ বাজে, বিকেল বলছি সন্ধে ৫:৪৫, প্রায় ৬টাই বেজে গেছে। তা স্ট্রিট লাইট জ্বলে গেছে, তাই আবহাওয়াটা অনেক সুন্দর হয়ে গেছে, মানে ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে। যদিও একটু গুমোট আছে, অল্প অল্প আছে, কিন্তু সেরকম কিছু না। যেভাবে তাপ ছিল, নারকেল গাছের মাথা দেখো, কারণ এটা আমার ঘরটা অনেক উঁচুতে, তার জন্যে নারকেল গাছের মাথার সমান হয়ে গেছে ঘর। সে তো তোমরা এর আগেও তোমাদের যারা যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে আমি এই কথা বলেছি, দেখিয়েছি। অনেক নিচে মাটি, তবু মাটি আমার মনে হয় যেন কাছেই, অনেক নিচে, নিচ থেকে ওপরে তাকালে খুব উঁচু লাগে, বুঝলে। তা হচ্ছে আমার এখান দিয়ে আবার আমার বারান্দা দেখা যাবে, এই যে দেখে নাও, ওপরে একজনের ঘর আছে, আর এই যে আমার বারান্দা, এই যে গোল মতো বারান্দা, এই যে দেখা যাচ্ছে, ওই যে কাঠের দরজাটা দেখা যাচ্ছে, ওই দেখো ওইদিকে না দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পূর্ব ঠিক না দক্ষিণ দিকে কালো মেঘ করেছে, দক্ষিণ আর পূর্বের কোণাতে প্রচণ্ড কালো মেঘ করেছে। এক্ষুনি ভীষণ ঝড় আসলো, ঝড় আসছে। আর এখানকার ঝড় বলতে বোঝা যায় না তা নয়, গাছপালা তো আছে, বোঝা যায়। কি বলো তো, সব থেকে প্লাস্টিক প্যাকেট উড়ে যায়। হ্যাঁ, তো কোথা থেকে প্যাকেট উড়ে চলে আমার ঘরের মধ্যে, আমার কেন অনেকের ঘরের মধ্যেই ঢুকে পড়বে যদি জানলা না দেওয়া হয়। তা যাই হোক, ঝড় আসুক আর যাই আসুক, পরিবেশ ঠান্ডা হবে, এটাই বড় কথা। গরমের দাবদাহ থেকে মুক্তি পাবো, গরম আর সহ্য হচ্ছে না, কিন্তু তাই বলে তো গরম চলে যাবে তা নয়। ওই বৃষ্টির পর কিছুক্ষণের জন্য ঠান্ডা, পরের দিন রোদ উঠলে আবার সেই জেকে সেই আবার তাপদাহ, তাপদাহ। হ্যাঁ, মানে জোরে করে বলতে হচ্ছে, কারণ যদি তোমরা শুনতে না পাও, বলে দিদি কি বলে যাচ্ছে শোনাই তো যায় না। কি বলো তো, মানুষজনের বাড়িঘর আছে তো, এক নাগাড়ে এরমভাবে ফোনে ভিডিওতে আমি কথা বলে যাব। হ্যাঁ, ছবি তুলে পরে কথা বলা যায়, আলাদা করে খাটতে চাই না, একবারে ডাইরেক্ট ছবি তুলে ডাইরেক্ট কথা বলতে চাই। ছবি তুলে নিয়ে পরে কথা বলা তো যাই, কিন্তু এখন মনে হচ্ছে আমি একদম প্রকৃতির সঙ্গে আমি মিশে গেছি। আর সেই অবস্থায় আমার যে সিচুয়েশান তৈরি হচ্ছে, মানে কথা বলার যে মানে আমার যে মন থেকে যে কথাগুলো বেরোচ্ছে সেগুলো বেরোবে, পরে এগুলো ছবি দেখে দেখে আমি কতটা কথা বলতে পারবো, তাই জন্যে আমি এখন দেখছি আমি এখনই বলে নিই, পরে বললেও তো বলতে হবে, তখন হয়তো আমার অত কথা বেরোবে না মুখ দিয়ে। আর এখন কত কিছু বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, এতটাই বেরোচ্ছে যা তোমাদের কারোর ভালো লাগবে, কারোর লাগবে না। কিন্তু ওই যে ইউটিউব করতে এসছি, ভালো মন্দ মিশিয়ে আমাদেরকে চলতে হবে, সবাইকে সাথে নিয়ে চলতে হবে, ভালোকে নিয়েও চলতে হবে, মন্দকে নিয়েও চলতে হবে। তাই জন্যে যখন এই প্ল্যাটফর্মে নেমেছি তখন ভালো কথাও শুনতে হবে, মন্দ কথাও শুনতে হবে, কানে কোনো কিছু তুললে হবে না। ভালো কথাতে হ্যাঁ একটা খুবই একটা তাকে সম্বর্ধনা জানানো, লাভ চিহ্ন দেওয়া, কিন্তু খারাপ কথাতে নিশ্চয়ই লাভ চিহ্ন দেওয়া উচিত নয়। তারা সে তো আরও পেয়ে বসবে, নয়তো মনে করবে নিজে মানে একটা কেমন যেন মনে করো হয় কথাটা বুঝতে পারিনি, বোকার মতো লাভ চিহ্ন দিয়েছে, তাকে এড়িয়ে যাওয়া এই আর কি। যখন তোমাদের কমেন্ট বক্সে কেউ বাজে কথা বলবে তাকে এড়িয়ে যাও, আর কিছুই তার মন্তব্য না করাই ভালো। কারণ ইউটিউব কোম্পানি সবই দেখতে পায়, খারাপ জিনিস তাকে মন্তব্য করতে বসিনি আমরা এখানে। আর যদি কেউ তোমার ভিডিও দেখে লাভ চিহ্ন দিয়েছে বা ভালো কমেন্ট করেছে, তাকে একটা লাভ চিহ্ন দাও বা কোনো ভালো উত্তর দাও, সেই যা জানতে চাইবে সেই উত্তর দাও। তোমাদের যারা নতুন ইউটিউবাররা তাদেরকেই বলি, বাজে কমেন্ট অনেক সময় আসবে, অনেকের ক্ষেত্রে এসেছে, আমারও অল্প স্বল্প বাজে বাজে কথা এসেছে, সেরকম কিছু না হলেও এসেছে, সেরকম কিছু আসেনি বলবো না বাবা, ভয় করে কে আবার বাজে কথা, এই কথা শুনে আবার বাজে কথা বলতে শুরু করে দেবে, হ্যাঁ তার আবার মানে মানসিকতা পাল্টে যাবে। তো যাই হোক, যদি কারোর বাজে কথা কেউ কমেন্ট বক্সে পেয়ে থাকো, সেই প্রতিবাদ করে কোনো কথা বলতে হবে না বা উত্তর দিতে হবে না, এড়িয়ে যাওয়াই ভালো। কারণ ইউটিউবে থাকতে গেলে ভিডিও করাই তোমার কর্ম, ভিডিওটা ভালো করে করা, কে কী কমেন্ট বক্সে কী লিখছে বা কী করছে কী বলছে সেগুলোর দিকে চোখ না দেওয়াই ভালো। তোমার যেটা ভালো লাগে সেই ভিডিওটাই তুমি করবে। হ্যাঁ, দর্শকদের মনের মতো ভিডিও করা উচিত, কিন্তু এমন কিছু ভিডিও দর্শক চাইলেই আমরা দিতে পারি না, মানে দেবো কেন এরকম একটা আসবে। ভালো ভিডিও দেবো, খারাপ ভিডিও অনেক ক্ষেত্রে তো হয়ে থাকে, আমি হয়তো অত ডিটেলসে বলতে যাচ্ছি না, আমার ক্ষেত্রে হয়নি। অনেকের ভিডিও দেখি তো কত কমেন্ট বক্সে কত কিছু যেগুলো থাকে সেগুলো মানে কিছু কিছু থাকে, কিছু কিছু আবার থাকে না। এত ডিটেলসে না বলাই ভালো, উজ্জ্ব রেখেই আমি কিছু কথা বলছি। লাভ চিহ্ন দাও যে ভালো কথা বলবে, আর যে খারাপ কথা বলবে কমেন্ট বক্সে তাকে এড়িয়ে চলো। শুভ সন্ধ্যা বলে রেখে দিলাম, অনেকটাই হাওয়া থেমে গেছে, আমারও কথা থেমে গেল। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।